Hello guys, welcome to my channel. বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজি এই যে কচুর পাত তুলি আনলু, এই যে কচুর পাত আর এই যে সজনা পাতা। তো কচুর পাত আর সজনা পাতায় আজি ছেকা খাওয়ার মন চাইছে, আজ অনেক দিন পর, 6 মাস পর। তো আজি ডালকা মাছ আনছে সকালবেলা, ডালকা মাছ ভাজা হয়ে গেছে। তো এই যে মোক সজনা পাতা আনি কলে, সজনা পাতা আর কচুর ছেকা, কচু আজ ছেকা আন দিবে। তা আর এই যে দেখা যাচ্ছে মোচা, কলর মোচা একবারে অনেকলা হয়েছে, পরশু দিন একটা খাইছি। আর এই যে আজি একটা, এটা মোচার ঘন্ট বানাবে কোনো। তো আজি এইলাই আইটেম হবে, মোচার ঘন্ট, সজনা কচুর পাতার ছেকা আর ডালকা মাছের ভাজা। তো যাই হোক, খাওয়াটা ভালোই হবে, তোমরাও খান। এই যে এলা সজনা পাতা তুলিবার দিছে মোক এই বাঁশের ছায়াত, এই যে তো এলা তো এই যে বাছিবার ধরছু। বাইরে তো ভীষণ গরম, তো এই বাঁশের ছায়া ভালো নাগেছে, গরমে গরমে ছেকা আর ডালকা মাছের ভাজা। আর অনেকদিন পর মন চালে গরমত ছেকা খাবারও নাগে মাঝে সাঝে। ডালকা মাছ দেখিলে তো ছেকার কথা মনে পড়ে আগত। আর সবাই এই বছর তো গুড়া মাছ প্রচুর। তোমরা এগুলো বানিয়ে খান ছেকা। সজনা পাতা ছেকা ভালোই লাগে। আর পেলকা তো আর ইয়া পাবেন করে, কাঁচা পেলকা, এটাও ভালো লাগে, কাঁচা পেলকা আর মাছের ভাজা। কাঁচা পেলকা তাহলে পাওয়া যায় না, বাজারও তো পাওয়া গেল নাই। এই ছেকা শাক দিয়ে আজি খাবার নাকি, ছেকার আইটেম। তো ভিডিওটা তোমাক ভালো যদি লাগে, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য বন্ধুরাও দেখি পারিবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন নতুন ভিডিও মোর বানালে তোমার ঠাকত পৌঁছায়। তো বেশি বেশি করে শেয়ার করো, অন্য বন্ধু বান্ধবরাও দেখি পারিবে। আর ভিডিওটা কেমন লাগিল?